Welcome to our YouTube channel. তো যোগ্যশ্রী প্রকল্পের সম্পর্কে মুখ্যমন্ত্রী কী বার্তা জানিয়েছেন সে নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওটি। তো যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি অল করো। তো দেখে নিচ্ছি কী বলেছে। বলেছে, মাননীয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় কম বেশি অনেক প্রকল্প রয়েছে ছাত্রছাত্রীদের জন্য। এরপর তার মধ্যে বাজিমাত করল যোগ্যশ্রী। এর মাধ্যমে রাজ্য স্তরে জয়েন্ট পরীক্ষা থেকে সর্বভারতীয় জয়েন্ট অ্যাডভান্স এবং মেডিকেল এন্ট্রান্স সব দিকে সাফল্য ছড়াছড়ি। এবার সেই জন্য সকলের জন্য প্রকল্পের ঘোষণা করা হলো। বিস্তারিত জানুন আজকের এই প্রতিবেদনে। বলেছে যে ইতিমধ্যে তপশিলি জাতি এসসি এবং তপশিলি উপজাতি এসটি সম্প্রদায়ের ছাত্রছাত্রীদের বিনামূল্যে ইঞ্জিনিয়ারিং ও মেডিকেল কোর্সের জন্য প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এবারে সংখ্যালঘু, অন্যান্য অনগ্রসর শ্রেণী, ওবিসি, জেনারেল ক্যাটাগরি ছাত্রছাত্রীরা সুযোগ পাবেন। ঠিক আছে, তো যোগ্যশ্রী প্রকল্পের সাফল্য কিন্তু দেশ জুড়ে। তবে 2024 সালের পরীক্ষায় যোগ্যশ্রী প্রকল্পে প্রার্থীদের অসাধারণ ফলাফল অর্জন করেছেন, অর্থাৎ এবার 2024 সালে। এখানে বলেছে জেইই অ্যাডভান্সড পরীক্ষায় 23 জন র্যাঙ্ক পেয়েছেন, যার মধ্যে 13 জন আইআইটিতে সুযোগ পেয়েছেন এবং জেইই মেইন পরীক্ষাতে 75 জন র্যাঙ্ক পেয়েছে এবং নিট পরীক্ষায় 110 জন র্যাঙ্ক পেয়েছে এবং ডাব্লিউবিজেইই পরীক্ষায় 432 জন র্যাঙ্ক পেয়েছে এই বছরে। এই সাফল্য আগের বছরের তুলনায় অনেক ভালো এবং এর ফলে যোগ্যশ্রী প্রকল্পটি আরও বৃহৎ আকারে প্রচলিত হতে চলেছে। তারপর এখানে বলছে মুখ্যমন্ত্রী ঘোষণা এবং নতুন উদ্যোগ। বলছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে যোগ্যশ্রী প্রকল্পের এবার থেকে আরও বেশি সংখ্যক ছাত্রছাত্রীদের জন্য খোলা হচ্ছে। এই প্রকল্পের আওতায় এখন থেকে জেনারেল ক্যাটাগরির সংখ্যালঘু এবং ওবিসি ছাত্রছাত্রীদেরও নাম নথিভুক্ত করতে পারবেন এবং বিনামূল্যে ইঞ্জিনিয়ারিং ও মেডিকেল কোর্সের প্রস্তুতি নিতে পারবেন। অর্থাৎ তোমরা কিন্তু এখান থেকে ইঞ্জিনিয়ারিং ও মেডিকেল কোর্সের জন্য প্রস্তুতি নিতে পারবেন। বর্তমান রাজ্য জুড়ে 50টি কোচিং সেন্টার খোলা হয়েছে, যেখানে মোট 2000 জন ছাত্রছাত্রীরা প্রশিক্ষণ নিচ্ছেন এবং একাদশ শ্রেণী থেকে প্রশিক্ষণ শুরু হয়েছে। ঠিক আছে, যোগ্যশ্রী প্রকল্পের এই নতুন উদ্যোগের ফলে রাজ্যের ছাত্রছাত্রীরা আরও সুযোগ পাবে এবং তাদের জীবনে প্রতিষ্ঠা হতে পারবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই পদক্ষেপ সত্যি প্রশংসনীয় এবং এর ফলে পশ্চিমবঙ্গের শিক্ষার ক্ষেত্রে এক নতুন দিগন্তর সূচনা হবে। পশ্চিমবঙ্গের সমস্ত ছাত্রছাত্রীদের এবং তাদের অভিভাবকদের জন্য এগিয়ে হবে। ঠিক আছে, তো এটি কিন্তু এডিটিভস ওয়েবসাইট থেকে কিন্তু এই খবরটি পরিবেশন করা হয়েছে, যেখান থেকে তোমাদের পড়ে কিন্তু শোনানো হলো ভিডিওর মাধ্যমে। তো যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো এবং ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করো। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখো।